বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কি পরবর্তী রাজনৈতিক সরকার কিংবা নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন না, সেরকম কি সন্দেহ তৈরি হয়েছে কিরম কিংবা সেরকম সন্দেহজনক কোনো কর্মকাণ্ড কি তারা করছেন? তারা কি রাজনৈতিক সরকারের মতো ক্ষমতা চিরস্থায়ী করার বন্দোবস্ত করছেন? তারা কি ক্ষমতায় আঁকড়ে থাকতে চাইছেন? এবং সবথেকে বড় কথা হচ্ছে যে পরবর্তী নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর যদি না হয় তাহলে কি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে? দেশে কি গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে? এই প্রশ্নগুলো সামনে এসে যাচ্ছে যখন কিনা কোনো রাজনৈতিক দল এরকম মন্তব্য করে যে আগামী যে ক্ষমতা হস্তান্তর, এই সরকার সেই ক্ষমতা হস্তান্তরটা শান্তিপূর্ণ উপায়ে করবে না। তার মানে কি তাদের কাছ থেকে জোর করে ক্ষমতা হস্তান্তর করিয়ে নিতে হবে, জোর করে ক্ষমতা কেড়ে নিতে হবে? সেরকম পরিস্থিতির দিকে দেশ যাচ্ছে। কি হচ্ছে? রাজনীতিবিদরা এরকম মন্তব্য কেন করছেন? সরকারের কোন কার্যকলাপের প্রেক্ষিতে সেই মন্তব্য করছেন? একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গণমাধ্যম যে শিরোনামটা করেছে, নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তাকে উদ্ধৃত করে গণমাধ্যম শিরোনাম করেছে, যেটা আপনারা দেখে নিতে পারেন, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা সন্দেহ। অর্থাৎ তিনি সন্দেহ করছেন এই সরকার পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরটা শান্তিপূর্ণ উপায়ে করবে না, তার মানে একটা সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যাবে। সেই সাংঘর্ষিক পরিস্থিতির দিকে কেন যাবে? বর্তমান সরকার কি অনেকদিন সত্যিই ক্ষমতায় থাকতে চায়? যে আলোচনাগুলো বিভিন্ন দিকে অনেক দিন থেকে শোনা যাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এক ধরনের ক্যাম্পেইনেও দেখেছি যে আরও পাঁচ বছর এই সরকারকে দেখতে চাই, আরও দশ বছর এই সরকারকে দেখতে চাই। সরকারের এরকম ক্যাম্পেইনও দেখেছি যে ঈদগাহ মাঠে প্রফেসর ইউনূস যখন ঈদের জামাত শেষ করে ফিরে আসছেন তখন টেলিভিশন চ্যানেলের একটা ভিডিও ক্লিপ ভাইরাল করে দেওয়া হয়েছে যে একজন দূর থেকে বলছেন, আপনি ক্ষমতায় থেকে যাবেন না স্যার, আপনি আরও দশ বছর থাকেন স্যার। এই ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে এক ধরনের জনমত তৈরি করার চেষ্টা আমরা দেখেছি যে এই সরকার যেন আরও অনেক দিন থাকে। অনেকে বলেছেন যে এটা সরকারের ভেতর থেকেই করা হয়েছে এবং প্রফেসর ইউনূস নিজেই আরও বেশি দিন ক্ষমতায় থাকতে চান, তিনি খুব সহজে ক্ষমতা ছাড়তে চান না, তিনি দায়িত্ব নিয়েছেন যেহেতু। কেউ কেউ আবার বলেন যে তিনি যখন দায়িত্ব নেন তখনই এক ধরনের সমঝোতা করেই দায়িত্ব নিয়েছিলেন যে অন্তত পাঁচ থেকে সাত বছর তিনি এই দায়িত্বে থাকবেন। এতে রাজি হয়েছিল অনেকে, রাজি হওয়ার ফলে তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে রাজি হয়েছিলেন, এরকম আলোচনাও রয়েছে। কিন্তু নুরুল হক নূর এতদিনে এসে যখন নির্বাচনের কথা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এরকম আলাপ যখন সামনে এসে যাচ্ছে, তখন এই সন্দেহটা কেন করছেন? কি বললেন তিনি? তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এগারো মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আমরা দাবি জানাচ্ছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করা হোক। অর্থাৎ তিনি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করার কথা বলছেন যে এই উপদেষ্টা পরিষদ দিয়ে নির্বাচন করা সম্ভব হবে না, নতুন করে সরকারের কাঠামো পরিবর্তন করে নতুন আরেকটা সরকার তৈরি করে নির্বাচনের কার্যক্রমে যেতে হবে, যে সরকার পরবর্তী নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। তাহলে কি ব্যাপারগুলো নুরুল হক নূর যেহেতু একটা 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 পক্ষে তাকে ইদানিং দেখা যাচ্ছে, তিনি জামাত ইসলামী আন্দোলন এই জোটে বিভিন্ন সমাবেশে তাকে উপস্থিত থাকতে দেখা যাচ্ছে, ধারণা করা হচ্ছে জামাত ইসলামী আন্দোলন এদের সঙ্গে তার একটা জোট হতে পারে। তাহলে কি এই কথাটা সেই পুরো জোটের নাকি নুরুল হক নূরের একার কথা? সন্দেহটা তৈরি হচ্ছে কেন? নির্বাচন নিয়ে সন্দেহ তৈরি হচ্ছে কেন? আবার তো এই আলোচনাও রয়েছে যে নির্বাচন দেরিতে হোক কিংবা নির্বাচন পিছিয়ে যাক, এটা এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন এরা সবাই চায়। এরা সবাই চায় এই কারণেই যে অনেকে বলেন যে এই প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় থাকাকালীন তারা যেভাবে সুবিধাভোগী হচ্ছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে যেরকম সুবিধা পাচ্ছে, তাতে করে নির্বাচনের পরে bnp যদি ক্ষমতায় আসে তাহলে সেই সুবিধাটুকু তারা পাবে না, সেই সুবিধা থেকে তারা বঞ্চিত হবে। সেই কারণেই তারা চায় প্রফেসর ইউনূস আরও বেশি দিন ক্ষমতায় থাকুক এবং তারা যেন ক্ষমতার আবহের মধ্যে থাকতে পারে, বসবাস করতে পারে, সেই আলোচনাগুলো কিন্তু সমাজে রয়েছে। কিন্তু নুরুল হক নূর যে কথাটা বললেন সেটা কিন্তু যথেষ্ট শঙ্কার কথা যে ক্ষমতা হস্তান্তরটা শান্তিপূর্ণ হবে না। তাহলে কি তিনি গৃহযুদ্ধের আশঙ্কা করছেন? দেশের সার্বিক পরিস্থিতি খারাপের দিকে যাবে এরকম আশঙ্কা করছেন? যখন প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকে এই মিটিং করছেন যে পতিত সরকারের উত্থান ঘটতে চলেছে, তারা উত্থান ঘটানোর চেষ্টা করছে, ফ্যাসিস্ট ফিরে আসার চেষ্টা করছে, এই আশঙ্কা ব্যক্ত করছেন এবং দলগুলোর সঙ্গে মিটিং করছেন, যখন awami league ঠেকাও awami league ঠেকাও সুর উঠছে, awami league ফিরলে চার কোটি মানুষকে মেরে ফেলবে এরকম জনসভায় হাসনাত আবদুল্লাহরা বলছেন, তখন এই সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে না এই আশঙ্কা নুরুল হক নূরের কোত্থেকে আসলো সেটা একটা বড় বিষয়। নাকি এটাই বাস্তবতা যে সরকার আদতে খুব দ্রুত নির্বাচন করতে চায় না, সরকার নির্বাচন ডিলে করতে চায় এবং নির্বাচন ডিলে করতে চাইলেই দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। যে পরিস্থিতিটাকে বিবেচনা করে কিংবা অনুমান করে নুরুল হক নূর হয়তো এরকম মন্তব্য করলেন। দর্শক, আপনার কি মনে হয় যে এই সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে না পরবর্তী সরকারের কাছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।